দেড়শো টাকার কুর্তি, অনেক ধরনের ডিজাইন আছে।
কম দাম, কম দাম, জলের দামে পাচ্ছে।
এগুলো জামদানি আছে, এগুলো আড়াইশো। ফুল প্যান্ট দেড়শো, দেড়শো টাকার সেল চলছে। আছে হাফ প্যান্ট একশো টাকা। তাঁতের শাড়ি। আচ্ছা, এগুলো কত করে পড়- এগুলো কত করে পড়ছে?
দেড়শো টাকা নাইটি আছে, নাইটি আছে।
লুঙ্গির দামগুলো বলি, এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা। ছাপা শাড়িগুলো একটু তোমাদেরকে দেখাই। এগুলো সব হচ্ছে ছাপা শাড়ি, ব্লু কালো, এই কালারগুলো ভালো। আচ্ছা, বাচ্চাদের কিছু ফ্রক আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে ন বছর দশ বছর বাচ্চা। আচ্ছা, এইগুলো হচ্ছে কাকিনাড়া শাড়ি। আর এইগুলো
Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এখন যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি নামকরা বড় মার্কেটে, বাখরাহাট মার্কেট। প্রতি বছর এই বাখরাহাট মার্কেটে চৈত্র মাসে কিন্তু বিশাল বড় করে চৈত্র সেল বসে এবং অনেক কম দামি কিন্তু জামা কাপড় এই চৈত্র সেলে থাকে। আজকে আমি এখন যাচ্ছি বাখরাহাট মার্কেটে। দু হাজার পঁচিশের তো চৈত্র মাস পড়েই গেল, কিছুদিন হলো, এবং একদম শুরুতেই বাখরাহাট মার্কেটে চৈত্র মাসের কীরকম কী সেল বসেছে, কীরকম কি বিক্রি বাটা হচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। কীরকম দামে তোমরা কিনতে পারবে এই মার্কেট থেকে আজকের ভিডিও ভিডিওতে তোমাদেরকে দেখাবো। এবং তোমরা যদি এই বাখরাহাট মার্কেটে শিয়ালদা থেকে আসো, তো শিয়ালদা থেকে বজবজ লোকাল ট্রেন ধরে তোমাদেরকে নামতে হবে বজবজ স্টেশনে, এবং স্টেশন থেকে আমতলাগামী ম্যাজিক ধরে তোমরা চলে আসতে পারো সরাসরি এই বাখরাহাট মার্কেটে। আর তোমরা যদি বাসে করে আসো তো বাবুঘাট থেকে পঁচাত্তর বাস কিন্তু এই বাখরাহাট মার্কেটে আসে। বাবুঘাট থেকে পঁচাত্তর বাস ধরে তোমরা চলে আসতে পারো এই বাখরাহাট মার্কেটে। তো চলো আমি এখন যাচ্ছি বাখরাহাট মার্কেটে। বাখরাহাট মার্কেটে এই বছরে কীরকম কি বিক্রি বাটা হচ্ছে, কীরকম কি জিনিসপত্র বিক্রি হচ্ছে, আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
আচ্ছা, এখন চলে এসেছি, দেখতে পাচ্ছেন বাখরাহাটের পদ্মা স্টোর্স। এখানে সেল চলছে, চৈত্র সেল। এগুলো হচ্ছে মহিলাদের হচ্ছে নাইটি আরও আছে, এগুলো একটু দেখাবো। এগুলো কত করে? দেড়শো টাকা করে। আচ্ছা, চৈত্র সেল দেড়শো টাকা করে এগুলো আছে। এই যে দেখো, আমি দূর থেকে একটু দেখাচ্ছি। এগুলো কি আছে?
এইগুলো মনে হয় কুর্তি।
কুর্তি। এগুলো কত করে?
এগুলো কত করে? দেড়শো। এগুলো দেড়শো।
দেড়শো টাকা করে আছে কুর্তি। এগুলো একটু দেখাও তো। এবং ঘোড়াও ঘুরবে, ঘুরবে, এটা ঘুরবে, হ্যাঁ ঘুরে ঘুরে দেখাও। আচ্ছা, এগুলো হচ্ছে দেড়শো টাকা সেল। কালো ব্ল্যাকের মধ্যেও আছে। আর এখানটায় যা ভিড় হয়েছে, আমি অনেক ঝামেলার মধ্যে ভিডিওটা করছি, মানে মানুষ পেছন দিয়ে ধাক্কা দিচ্ছে।
এগুলো সব সুতির নাইটি, তাই তো? এগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা সেল। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো হচ্ছে তাঁতের শাড়ি, আড়াইশো টাকা করে সেল। এগুলো আড়াইশো টাকা করে পিস। অনেক ধরনের আছে, এবার একটা একটা করে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তাই এই এইভাবেই আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ওই পদ্মা স্টোরসেরই জিনিসগুলো দেখাচ্ছি আমি।
লাইট ডিপ সব আছে এর মধ্যে।
সাড়ে তিনশো। এগুলো কি জামদানি আছে? জামদানি?
জামাগুলো, শাড়িগুলো শুধু, এগুলো জামদানি।
না, জামাগুলো আলাদা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো সাড়ে তিনশো টাকা করে আছে জামদানি।
ওই একটা, ওই একটা আছে বাংলাদেশি, ওই পাশের একটা আছে, ও একদম নরম একদম।
এগুলো বাংলাদেশি?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি সাড়ে তিনশো? আচ্ছা, আর এই ছাপা শাড়ির সেলগুলো একটু দেখাই। এগুলোর দাম কত বললো? আড়াইশো। এগুলো আড়াইশো। আর ওপরেগুলো দুশো কুড়ি।
ওটাও ভালো লাগে।
আচ্ছা, এইগুলো পড়ছে হচ্ছে দুশো কুড়ি, আর এই নিচের এইগুলো হচ্ছে সব আড়াইশো, আড়াইশো টাকা সেল,
আছে।
দুশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের আছে, কত রকম সুন্দর সুন্দর বেশ কালার আছে। এগুলো
হ্যাঁ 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 হ্যাঁ,
দুশো পঞ্চাশ,
তাহলে এইটা নিয়ে নিন, এইটা।
অনেক ধরনের কালার আছে। ইয়েলো, এই কালারগুলো বেশ ভালো লাগছে।
আসুন কাকিমা।
ছাপা শাড়িগুলো একটু তোমাদেরকে দেখাই।
হুম হুম, না দেখি না, খাবার দেখে না।
এগুলো সব হচ্ছে ছাপা শাড়ি, ভালো ভালো সব ছাপা শাড়ি কিন্তু এসছে। অনেক শাড়ি আছে অনেক। এগুলো আড়াইশো টাকা বললো, সব আড়াইশো টাকা সেল। এই কালোটা দেখাও, কালোটা। আচ্ছা, এটা কালোর মধ্যে আছে। আর ব্লুটা, ব্লুটা, ব্লুটাও ভালো লাগছে। ব্লু কালো, এই কালারগুলো ভালো। হুম, আর ওপরেরগুলো হচ্ছে দুশো কুড়ি। এই দুশো কুড়িগুলো একটু দেখাও,
হ্যাঁ, ভিডিওটা দেখলাম কিরকম, বলো।
দুশো কুড়িগুলো একটু দেখাও। আচ্ছা, দুশো কুড়ি, এই কালারটা দেখাও। হ্যাঁ, এটা ঘোড়া।
দুশো কুড়ি। এই এই কালারটা দেখাও, এই কালারটা। হ্যাঁ, এগুলো সব দুশো কুড়ির মধ্যে পড়ছে, বিভিন্ন ধরনের কালার। এই যে এই শাড়িগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনার আছে। এই কালারগুলো ভালো লাগছে, এই এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বেশ ভালো লাগছে। আচ্ছা, এই জামদানিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চারশো মধ্যে পেয়ে যাচ্ছেন। জামদানি বেশ সুন্দর সুন্দর, অনেক বিভিন্ন ধরনের কালারের কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন জামদানি। কিছু বাচ্চাদের ফ্রক আমি তোমাদেরকে দেখাচ্ছি। বাচ্চা বড় এগুলো সব মিশিয়ে আছে দেখতে পাচ্ছেন, পাঁচ বছরের দশ বছরের এরকম আছে। আর এগুলোর দাম কত পড়ছে একটু জিজ্ঞাসা করো।
সাইজে দাম আছে, সাইজে দাম আছে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলোর হচ্ছে দাম এই ড্রেসের মধ্যেই ফেলা আছে। যেমন এই যে একশো নব্বই টাকা সুতির আছে, সুতির ফ্রক তাই তো বাচ্চাদের। এগুলো দশ বছরের বাচ্চা তাই তো, দশ বারো বছরের। আর এরকম একটা লাল দেখলাম, লালটা এই যে লাল, এটা একটু ছোট আছে, এটার দাম পড়ছে হচ্ছে একশো আশি, একশো আশি আছে। আর ওর থেকে ছোট এগুলোও সব একশো আশি, একই ডিজাইন আছে। আর এগুলো ওর থেকে ছোট বাচ্চাদের এগুলো আছে একশো সত্তর, একশো সত্তরের আছে ওগুলো। এইগুলো একটু ঘুরে একটু ঘুরে ঘুরে নতুনগুলো দেখাও, ভালো ডিজাইনগুলো। ও হ্যাঁ, এগুলো দুশো পঞ্চাশ আছে।
একশো কুড়ি টাকা করে লুঙ্গি, একশো কুড়ি।
আর এই লুঙ্গির দামগুলো বলি, এগুলো হচ্ছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকার সেল চলছে। আচ্ছা, সুতির আছে এগুলো একশো কুড়ি টাকা করে। এখন চলে এসেছি বাখরাহাটের লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়ে আলপনা গার্মেন্টস। এখানে সেলগুলো দেখাই, এখানে সব দেড়শো একশো এরকম সেল আছে। আচ্ছা, এগুলো সুতির।
হ্যাঁ।
আচ্ছা, সুতির নাইটি, এগুলো হচ্ছে দেড়শো টাকা সেল, অনেক ধরনের কালার আছে। তাহলে ঘোরাও।
এটা ব্লুর ওপরে লাল।
আচ্ছা কোনটা বলো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঘুরে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। এবার দেখো, এবার দেখো কোনটা বলো। এই এইটা কি? হ্যাঁ, এটা দেড়শো টাকা করে নাইটি আছে, দেড়শো টাকা করে নাইটি আছে। খালি বেছে নাও, খালি বেছে নাও, ঝপঝপ বেছে নাও, ঝপঝপ বেছে নাও, ঝপঝপ বেছে নাও, ঝপঝপ বেছে নাও।
দেড়শো টাকা।
দেড়শো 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 দেড়শো
আচ্ছা, এইগুলো হচ্ছে সব কুর্তি আছে, দেড়শো টাকা, দেড়শো টাকার কুর্তি।
কম দাম, কম দাম, কম দাম, জলের দামে পাচ্ছে, ফলের রস নয়,
অনেক ধরনের ডিজাইন আছে।
আমাকে জীবনে চায়ের কথা বলবেন না।
একদম। হ্যাঁ,
এইগুলো একটু দেখাও সাইডে সরিয়ে সরিয়ে।
পাঁচশো পাঁচশো
আচ্ছা, দেড়শো টাকা করে এগুলো সব।
দেড়শো টাকা, দেড়শো টাকা,
আর খুলতে হবে না, এমনি এইভাবে দেখিয়ে দাও।
ভালো ভালো মাল আছে, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
খুললে ভালো দেখা যাবে।
ভালো ভালো নাইটি আছে গো, খালি বেছে নাও, দাম কম, ভালো জিনিস। আড়াইশো করে ভালো, দেড়শো টাকা করে নাইটি আছে, নাইটি আছে। এই তো হয়ে গেল, দেড়শো টাকা করে কম দামে পাচ্ছ।
এগুলো সব সুতির আছে আড়াইশো করে, তাই তো?
হ্যাঁ, তাঁতের।
এগুলো মানে একটু বয়স্কদের আছে, তাঁতের শাড়ি।
হয়ে যাবে, পয়সা পয়সা
এগুলো একটু ঘুরে ঘুরে দেখাও,
পাঁচশো, দেড়শো টাকা হয়ে গেল,
ওপরেগুলো একটু দেখাও, ওপরেগুলো।
আড়াইশো করে, আড়াইশো করে ধান আছে, আটশোর মাল আড়াইশো, পুলিয়ার মাল আছে।
আড়াইশো, আড়াইশো, আড়াইশো এগুলো
আই আই আসছে, যা তাড়াতাড়ি যা।
থাক, ধরে আছে। এইখানের যে শাড়িগুলো একটু সেল চলছে, চৈত্র সেল, এগুলো দেখাই। এগুলো সব হচ্ছে তাঁতের শাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাঁতের।
না জামদানি? তাঁতের শাড়ি। আচ্ছা, এগুলো কত করে পড় এগুলো কত করে পড়ছে?
আড়াইশো টাকা।
আড়াইশো। এই যে আড়াইশো টাকা করে পড়ছে। অনেক ধরনের ডিজাইন আছে, কালারগুলো একটু দেখাই, আলাদা আলাদা কালার।
কালারগুলো আলাদা।
এই যে
আর এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো। আচ্ছা, এগুলো জামদানি আছে, এগুলো আড়াইশো। এই যে এখানে এতগুলো কালার আছে। হ্যাঁ, আচ্ছা, এখন চলে এসেছি বাখরাহাটের all the best Bastralaya and গার্মেন্টসে। এখানে ছেলেদের জিনিসপত্র দেখাবো, যেমন ফুল প্যান্ট আছে, হাফ প্যান্ট আছে, এগুলো সব চৈত্র সেল। এই যেখানে দাম ফেলা আছে, ফুল প্যান্ট দেড়শো দেড়শো টাকার সেল চলছে। এই যেগুলো, এগুলো সব হচ্ছে দেড়শো টাকা। আর হাফ প্যান্ট আছে, এইগুলো হচ্ছে সব দেড়শো টাকা। তবে একশো টাকার হাফ প্যান্ট যেগুলো আছে, এই যে এইদিকে, এইগুলো সব হচ্ছে একশো টাকার হাফ প্যান্ট। এই যে এখানে দামটা ফেলা আছে হাফ প্যান্ট একশো টাকা।
এই যে বিভিন্ন ধরনের আছে, আমি দেখাচ্ছি। এগুলো জার্সি কাপড়ের আছে, তারপরে আরও অনেক ধরনের কাপড়ের আছে, হাফ প্যান্ট বিভিন্ন ধরনের আছে। এখন দেখাচ্ছি আনন্দময়ী বস্ত্রালয়, বাখরাহাটের হচ্ছে আনন্দময়ী বস্ত্রালয়। এখানের যে চৈত্র সেলের যে আইটেমগুলো একটু দেখাবো। আচ্ছা, চৈত্র সেলের ছাপা শাড়ি আমি কিছু তোমাদেরকে দেখাই। অনেক ধরনের কালার ডিজাইন আছে। এইগুলো কত করে পড়ছে?
এগুলো আড়াইশো,
আড়াইশো, আড়াইশো টাকা করে দেখতে পাচ্ছেন। অনেক ধরনের ডিজাইন, একদম গোল করে ঘুরিয়ে। আর উপরের এইগুলোও আছে, এগুলো এগুলোর দাম দুশো কুড়ি, দুশো কুড়ির সেল এগুলো।
এটা দুশো কুড়ি।
আচ্ছা, এগুলো আড়াইশো সাড়ে তিনশোর মধ্যে এই শাড়িগুলো পাবে। আর এগুলো সব ছাপা শাড়ি তো না, এই জামদানি, জামদানি আছে এগুলো।
ছাপা নয়, জামদানি।
এগুলো তিনশো সাড়ে তিনশোর মধ্যে এই জামদানিগুলো পেয়ে যাচ্ছ। সাদার মধ্যে আছে এগুলো, মানে বিভিন্ন ধরনের কালার আছে এখানে। আচ্ছা, এইগুলো হচ্ছে কাঁকিনাড়া শাড়ি, আর এইগুলো ছশো সাড়ে ছশো সাতশোর মধ্যে কিন্তু এই শাড়িগুলো এসে যাবে। আচ্ছা, এখন আছি বাখরাহাটের রাধালয়। এখানে হচ্ছে বেশিরভাগ হচ্ছে বাচ্চাদের ফ্রক এইগুলো বিক্রি হচ্ছে। এগুলোর একটু দাম সমেত কি কি কালেকশন আছে একটু তোমাদেরকে দেখাবো। আচ্ছা, বাচ্চাদের কিছু ফ্রক আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইগুলো হচ্ছে ন বছর দশ বছর বাচ্চার, এগুলো হচ্ছে তিনশো এবং এখানে সাড়ে তিনশো এই দামে কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। অনেক ধরনের কালার আছে, গোলাপি, লাল, হলুদ, দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের আছে।